আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, Bangladesh police special branch Rajarbagh Dhaka প্রশাসনিক শাখা। এখানে কি বলা হয়েছে দেখেন, এটা কিন্তু একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে তারা কি বলছে, স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত তিনটি ক্যাটাগরি মোট ষোলোটি পদে শূন্য পদে জনবল নিয়োগের নিয়মিত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে এবং অনলাইন ভিত্তিতে তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। তো প্রথম নম্বর পদ কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নেবে এগারোতম গ্রেডে। আপনি যদি বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হন এবং কম্পিউটার মুদ্রা করে আপনার প্রতি মিনিটে গতি থাকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড অ্যাটিটিউড টেস্টে আপনি উত্তীর্ণ হন, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করার যোগ্য। এবং দুই নম্বরে যে পদ ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরো জন তেরোতম গ্রেডে পাঁচজন লোক নেবে এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। তবে বিভাগীয় প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। আবার ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকতে হবে বাংলায় ত্রিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ দপ্তরি, এখানে নয় জন লোক নেবে বিশতম গ্রেডে এবং আপনি যদি এসএসসি পাস হন তাহলে কিন্তু আপনি এই পদগুলিতে আবেদন করতে পারবেন। আর এখানে বিশেষ দ্রষ্টব্য কি বলা আছে দেখেন, গত বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এক বাই চব্বিশ নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই পদগুলোতে যারা পূর্বে আবেদন করেছিলেন বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আবেদন করতে গেলে আপনার কি কি যোগ্যতা এবং কি কি বিষয় জানতে হবে দেখেন, এখানে কি বলা হয়েছে, এক এক দুই হাজার পঁচিশ অর্থাৎ জানুয়ারি এক তারিখ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স ন্যূনতম আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরি চাকরিরত যারা আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং আমরা মৌখিক পরীক্ষার সময় আপনার অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে এবং চাকরি প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় টিক চিহ্ন দিতে হবে এবং লিখিত ব্যবহারিক প্রযোগ্যতা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং computer operator, shuttle become computer operator ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহার পরীক্ষা এবং ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই কথা কি বলা হয়েছে দেখেন, মৌখিক পরীক্ষায় সময় নিম্ন বর্ণিত এক ক্রমিক নং ক হতে জ পর্যন্ত কাগজপত্র দিয়ে আপনার এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র লাগবে দেখেন, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, এনআইডি কার্ডের ফটোকপি, অনলাইন আবেদন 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 কপি এবং ও অ্যাডমিট কার্ড এবং এবং জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত কোটা পদ্ধতি অনুযায়ী শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কোটায় আবেদনকারীদের প্রমাণক হিসেবে আপনার সনদপত্র, আপনার প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। হ্যাঁ, এবং এবং দেখেন আরো কি বলা হয়েছে, যারা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছেন তারা মৌখিক পরীক্ষায় আপনার অনাপত্তিপত্র দাখিল করতে হবে। তো এছাড়াও দেখেন আরো অনেকগুলো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন। এই শর্তগুলো দেওয়া আছে, ভিডিওটা পজ করে আপনারা এই শর্তগুলো পড়বেন। হ্যাঁ, তারপরে পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই অবশ্যই আমার আর চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা কিন্তু প্রথমে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।